সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল স্টাডি বেস্টে। আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি দেখাবো যদি সত্যিই তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।
একটি বিষয় ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার তোমরা জানো, পৃষ্ঠতলীয় রসায়ন, ঠিক আছে? এই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট একটা প্রশ্নে আসছি। ফেরিক হাইড্রোক্সাইড ফেরিক হাইড্রোক্সাইড সলের অধঃক্ষেপের জন্য KCl অপেক্ষা, ঠিক আছে, পটাশিয়াম ক্লোরাইড অপেক্ষা পটাশিয়াম সালফেট অধিক কার্যকরী কেন? ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট দু মার্কের কোশ্চেন, ঠিক আছে? তো তোমাদের এই কোশ্চেনটার ব্যাখ্যা সহ উত্তর নিয়ে আসছি এখানে। তোমরা যদি ব্যাখ্যা ঠিক মতো বুঝে নিতে পারো তাহলে অ্যান্সারটা মুখস্থ করার প্রয়োজন নেই, তোমরা অনায়াসে এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারবে। ওকে, তো চলে আসি, দেখো কি বলছে, ফেরিক হাইড্রোক্সাইড সল কণাগুলি কি ধনাত্মক আধানগ্রস্ত। কি বলছে? ফেরিক হাইড্রোক্সাইড সল কণাগুলি ধনাত্মক আধানগ্রস্ত, সুতরাং শুলজে হাড্ডি নিয়ম অনুযায়ী এই সলের কণাগুলি ঋণাত্মক আধানগ্রস্ত আয়ন সিএল মাইনাস বা এসও ফোর আয়ন দ্বারা প্রশমিত হবে। যেহেতু ফেরিক হাইড্রোক্সাইড সলের কণাগুলি হচ্ছে ধনাত্মক আধানগ্রস্ত, তাই শুলজে হাড্ডি নিয়ম অনুযায়ী শুলজে হাড্ডি নিয়ম অনুযায়ী এই সোনা এই সলের কণাগুলি ঋণাত্মক আধানগ্রস্ত ক্লোরাইড বা সালফেট আয়ন দ্বারা প্রশমিত হবে। ওকে, প্রশমিত হলে কি অধঃক্ষেপণ হয়? প্রশমিত হলেই তবে অধঃক্ষিপ্ত নিচে পড়বে, বুঝতে পেরেছো? এটা শুলজের নিয়ম বলছে। যেহেতু সালফেট আয়নের আধান আধান কি ক্লোরাইড আয়নের আধান অপেক্ষা বেশি, সালফেট আয়নের আধান ক্লোরাইড আয়নের, কারণ সালফেটে কি মাইনাস টু রয়েছে আর ক্লোরাইডে কি মাইনাস ওয়ান রয়েছে, তাই সালফেট আয়নের আধান সিএল মাইনাস আয়নের আধান অপেক্ষা বেশি, তাই একই রকমভাবে শুলজে হাড্ডির নিয়ম অনুযায়ী, ঠিক আছে, ফেরিক হাইড্রোক্সাইড সল কণাগুলি অধঃক্ষেপের জন্য KCl অপেক্ষা পটাশিয়াম সালফেট অধিক কার্যকরী হবে। বোঝা গেছে? এইভাবে অ্যান্সার লিখতে, তার মানে বুঝতে পেরেছো ফেরিক হাইড্রোক্সাইড সল হলো ধনাত্মক আধানগ্রস্ত, ফলে এর প্রশমন ঘটাবে কে? হয় সিএল মাইনাস আয়ন নাহলে সালফেট আয়ন, ঠিক আছে? এই দুজনের মধ্যে সালফেট আয়নের আধানের মানটা বেশি হওয়ার জন্য শুলজে হাড্ডির নিয়ম অনুযায়ী এই পটাশিয়াম বা পটাশিয়াম সালফেট আয়ন বেশি হওয়ার জন্য পটাশিয়াম সালফেটই হচ্ছে ফেরিক হাইড্রোক্সাইড সলে অধঃক্ষেপের জন্য বেশি কার্যকারী হবে। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা অ্যান্সারটা লিখবে, তাহলে অ্যান্সারটা কোনোদিন ভুল হবে না এবং তোমরা দু মার্কে অবশ্যই পুরো নম্বর পাবে।